University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নের লাস্ট মিনিট সাজেশন সম্পর্কে আলোচনা করছি আজকের এই বিশেষ ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর পেপারের সিলেবাসটির নাম ওয়েস্টার্ন পলিটিক্যাল থট। আর এই পেপারে তোমাদের মোট চারটি মডিউল বা অধ্যায় পড়তে হয়, আর এই চারটি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে বিভাগ কয়ে চারটি পনেরো নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর বিভাগ ক্ষয়ে চারটি পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে চল্লিশ নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি দশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলোর উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা Payment করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আমাদের অ্যান্সার পিডিএফটি সম্পূর্ণটি কম্পিউটার টাইপিং করে করা, হাতে লেখা বা বই থেকে ফটো পিডিএফ করে করা নয়। আমি এই ভিডিও শেষে তোমাদের অ্যান্সার পিডিএফটি দেখিয়ে দেবো। আরও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দিয়ে দেবো। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন রয়েছে, প্লেটোর ন্যায় বিচার তত্ত্বটি বিস্তারিতভাবে সমালোচনা সহ ব্যাখ্যা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এরপরের প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটলের রাষ্ট্র সম্পর্কিত ধারণাটি বিস্তারিতভাবে সমালোচনা সহ ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন রয়েছে, প্রাচীন গ্রিক রাষ্ট্রচিন্তার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে প্রশ্ন, প্লেটো ও অ্যারিস্টটলের রাজনৈতিক চিন্তার তুলনামূলক আলোচনা করো, অথবা প্লেটো ও অ্যারিস্টটলের রাষ্ট্রচিন্তার মধ্যে পার্থক্য বা বৈসাদৃশ্য লেখো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটল কেন রাষ্ট্রকে একটি স্বাভাবিক প্রতিষ্ঠান বলেছেন? ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, প্লেটোর সাম্যবাদ সংক্রান্ত ধারণাটি আলোচনা করো। এরপরে প্রশ্ন, প্লেটোর দার্শনিক রাজার ধারণাটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, নাগরিকতা বা নাগরিকত্ব সম্পর্কে অ্যারিস্টটলের ধারণাটি আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, অ্যারিস্টটলের মতে সংবিধানের শ্রেণীবিভাগ সম্পর্কে লেখো। এরপরে তোমরা দেখে নাও মডিউল টু থেকে দেওয়া গুরুত্বপূর্ণ কিছু পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সেন্ট অগাস্টিনের রাজনৈতিক চিন্তায় ধর্ম ও রাজনীতির ভূমিকা আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, ম্যাকিয়াভেলির ক্ষমতার তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে প্রশ্ন রয়েছে, ম্যাকিয়াভেলি কেন এবং কিভাবে রাজনীতিকে ধর্মনিরপেক্ষকরণের কথা বলেছিলেন ব্যাখ্যা করো।
এই অধ্যায়েরই এবারে দেখে নাও পাঁচ নম্বরে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, সেন্ট অগাস্টিনের ঈশ্বরের শহর ও পার্থিব শহর ধারণাটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, ম্যাকিয়াভেলির রাজপুত্রের ধারণাটি সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, সেন্ট টমাস অ্যাকুইনাসের প্রাকৃতিক আইন তত্ত্বটি লেখো। তারপরের প্রশ্ন রয়েছে, সেন্ট টমাস অ্যাকুইনাসের সুম্মা থিওলজিকা তত্ত্বটি সম্পর্কে লেখো বা আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও মডিউল থ্রি থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, উদারনীতিবাদের জনক হিসেবে লকের অবদান সমালোচনা সহ মূল্যায়ন করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে, হবসের সার্বভৌমিকতা বা সার্বভৌমত্বের তত্ত্বটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এরপরের প্রশ্ন, হেগেলের রাষ্ট্রতত্ত্বটি সম্পর্কে সমালোচনা সহ আলোচনা করো বা ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন রয়েছে, কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদের তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, কার্ল মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদের তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, রুশোর সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট মতবাদটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, রুশোর সাধারণ ইচ্ছা বা জেনারেল will মতবাদ সম্পর্কে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, হবসের প্রকৃতির রাজ্যের বর্ণনা দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে, কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, হেগেল কেন বলেছেন যে ব্যক্তির রাষ্ট্রকে মান্য করা উচিত, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের ঘুরেও আসতে পারে পরীক্ষায়, যে হেগেলের মতে কেন ব্যক্তির রাষ্ট্রের প্রতি অনুগত থাকা উচিত। এরপরের প্রশ্ন, হেগেল কেন রাষ্ট্রকে মর্তভূমিতে ঈশ্বরের পদক্ষেপ বলে বর্ণনা করেছেন। তারপরের প্রশ্ন রয়েছে, টিকা লেখো লকের উদারনীতিবাদ। এবারে তোমরা দেখে নাও মডিউল ফোর থেকে দেওয়া কিছু গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, জন স্টুয়ার্ট মিলের বা জে এস মিলের স্বাধীনতার ধারণাটি সম্পর্কে লেখো, ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরে প্রশ্ন রয়েছে, সিমন দে বিউভোয়ারের নারীবাদী চিন্তা সম্পর্কে লেখো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, উদারনীতিবাদ ও রক্ষণশীলতাবাদের মধ্যে তুলনামূলক আলোচনা বা পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, জে এস মিলের গণতন্ত্র বিষয়ক ভাবনাগুলি সম্পর্কে লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, সিমন দে বিউভোয়ারের দ্বিতীয় লিঙ্গ এবং লিঙ্গ সমতা সম্পর্কে লেখো। তাহলে এই ছিল তোমাদের বিএ ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এবারে তোমরা দেখে নাও এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি। তো সাজেশনে যে প্রশ্নগুলি দেওয়া হয়েছে তারই অ্যান্সার এখানে অতি সহজ সরলভাবে করে দেওয়া রয়েছে।
তোমরা যদি এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিতে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।